এখন বানিয়ে নিচ্ছি ব্রেকফাস্ট। ঠিক আছে, তো আরাম করে নিই। কত পুদিনা পাতা হয়েছে। এই গরমে অনেক রকমের শরবত বানাতে এগুলো কাজে লাগবে। বারান্দায় এসে দাঁড়ানোর যে মোটিভটা আমার ছিল সবসময়, সেই মোটিভটা এখন আর আমার নেই। গুড মর্নিং ফ্রেন্ডস, আজ আমার ওটির থ্রি উইকস কমপ্লিট হলো, মানে আমার operation post operation three weeks over হলো। আগের ফ্রাইডে দোল ছিল, দোলের দিন একটা ব্লগ বানিয়েছিলাম, তাতে আপনারা শুনেছেন আমার বাইরের দুটো ছোট ছোট বিড়াল বাচ্চা চলে গেছে, ওদের যাওয়ার এক সপ্তাহ হলো। আর আর যারা রয়ে গেছে, বড় যারা আছে বাইরে, ভগবানের কাছে প্রার্থনা করছি রোজই তাদের সুস্থতা দিক, তাদের দেখে রাখুক। আর আমার ঘরের যিনি আছেন, এই যে এনাকে লিভারের টনিক খাওয়ানো হচ্ছে। লিভারের টনিক সাত দিন খাওয়ানোর পরে এনার ডিওয়ার্মিং হবে, ডিওয়ার্মিংয়ের পর এনার ভ্যাকসিনেশন হবে, ইয়ারলি যে ভ্যাকসিনেশনটা, অ্যান্টি র্যাবিস, আর এদের এদের যে রোগগুলো হয় সেই রোগের প্রোটেকশনের জন্য যে ধরনের vaccine হয় আর কি। আমার এই ছেলের বয়স হলো সাড়ে চার, এই বছর সিক্স নভেম্বর পাঁচ পূর্ণ করবে। ভগবানের কাছে প্রার্থনা করবেন ও যেন খুব সুস্থ থাকে, ভালো থাকে। বাবাই, একবার একটু গুড মর্নিং বলে দাও সবাইকে, হাই বলে দাও, হাই। এত ঘুমালে চলে না, সারাক্ষণ খালি লেথার্জি, ঘুম, দুষ্টুমি, খালি খাওয়া নিয়ে ব্ল্যাকমেইল করা আর খুনু করা। দেখুন আমার পুদিনা পাতা গাছ হয়েছে, কত কত পুদিনা পাতা হয়েছে। এই গরমে অনেক রকমের শরবত বানাতে এগুলো কাজে লাগবে। আর এই যে সেই জংলি গাছটা, ফুল ফেলেছিলাম, ফুল থেকে গাছ উঠেছিল। আপনারা আমার আগের শর্টসে বা ব্লগে দেখেছিলেন, খুব সুন্দর পিঙ্ক কালারের থোকা থোকা ফুল হয়। সে গাছটা মরে গিয়েছিল, মনে হয় এটা বছরে একবারই ফুল দেয়, তারপর সেই ডালগুলো মরে যায়। তো আমি গাছের ডালগুলো কেটে দিয়েছিলাম। এটার গোড়াটা এত শক্ত, আমি ভেবেছিলাম মরে গেছে, গোড়াটা তুলে দিয়ে আর নতুন কিছু গাছ বসাবো, কিন্তু গোড়াটা আমি তুলতে পারিনি। আমি ওই শুধু শুকনো মরা ডালগুলোকে কেটে দিয়েছিলাম। উমা, তারপরে দেখছি আবার কচি কচি ডাল বেরিয়েছে, একদম কচি। আমার মনে হয় এটা আবার বড় হয়ে আবার গ্রিলের মধ্যে জড়িয়ে দিলে, বা এই ছবিগুলোর মধ্যে যেরকম জড়ানো ছিল, আবার বোধহয় গাছটার থেকে ফুল হবে।
বারান্দায় এসে দাঁড়ানোর যে মোটিভটা আমার ছিল সবসময়, এই বাইরের বাচ্চাগুলোকে দেখা, ওরা ঠিক আছে কিনা, কোনো গাড়ি চলে আসছে কিনা, ওরা রাস্তার মাঝে খেলছে কিনা, সেই মোটিভটা এখন আর আমার নেই। ওরা নেই, তাই ওদের দেখভাল আর আমার করতে হচ্ছে না। হ্যাঁ, বড়গুলোকে আমি খেতে দিচ্ছি, বড়গুলো তো স্বাবলম্বী, ওরা নিজেদের দেখে রাখতে পারে। কিন্তু আমার যে পারপাসে আমি সবসময় বারান্দায় এসে এসে উঁকি মারতাম, সেই পারপাস আমার আর এখন নেই। সবসময় বাইরের দিকে তাকালে এত মনটা খারাপ হয়ে যাচ্ছে যে আর আমি ওদের দেখতে পাবো না। আগে এই টবগুলোর মধ্যে বসে বসে থাকতো, এখন বারবার তাকালে মনে হয় এখনও বোধহয় দেখতে পাবো বসে আছে, কিন্তু ভুলে যাচ্ছি মাঝে মাঝেই যে ওরা যে আর নেই। যাক, কী আর করবো, সবই কপাল। চেষ্টা করেছিলাম, পারিনি। এখনও রাতে ঘুমের মধ্যে ওদেরকে দেখছি, ওদের যেন একটা খুব ভালো জন্ম হয়, ভগবানের কাছে এই প্রার্থনা করছি। এখন বানিয়ে নিচ্ছি ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ব্রেড আর ডিমের পোচ খাবো, আর কলা। এক গাদা কলা নিয়ে এসেছে আমার হাজব্যান্ড, কলাগুলোকে খেয়ে শেষ করতে হবে। আমি জানি না লোকে কিভাবে কাজ করতে করতে ব্লগ বানায়, আমি তো পারি না, আমার দ্বারা হয় না, তাও চেষ্টা করছি। এক হাতে কিভাবে করে আমি জানি না, এখন আমি এটাতে এক্সপার্ট হতে পারিনি, পারবো কিনা জানি না। আর পাউরুটি সেকতে দিয়ে দিয়েছি টোস্টারে। আমার আমার হাজব্যান্ডের খাবার রেডি করবো। আমার মেয়ের খাওয়া হয়ে গেছে আগে, আমার পোচও রেডি। আসো।
আমার মা দুদিন আগে রান্না করে দিয়ে গেছে, দুদিন আজকে আমার কোনো রান্না নেই, শুধু ভাত বসাবো। মারা বোধহয় এরকমই হয়, ছেলেমেয়ের কষ্ট, ছেলেমেয়ের অসুস্থতা, এগুলো মা বাবাদের বেশি ভাবায়। ওদেরকে অনেকবার বারণ করেছি মাকে বাবাকে যে আর খাবার পাঠাতে হবে না, আমি আস্তে আস্তে করে নেব, কিন্তু কিছুতেই ওরা শুনবে না। না আর কটা দিন যাক তারপর তো করবি। মাঝে আমি দুদিন করেওছি, কিন্তু ওদের মন মানছে না। না পেটে তাপ লাগবে, শরীরটা এখনও দুর্বল, সবাই বলছে এত বড় অপারেশন, রেস্ট দরকার, কদিন রেস্ট নিয়ে নে, ঠিক আছে একটু আরাম করে নি। সবাইকে অনুরোধ করছি, সকল বন্ধুদের অনুরোধ করছি যে এই যে তীব্র গরমের দাবদাহ চলবে এরপরে, সেই সময় আপনার আশেপাশে যদি কোনো পশু পাখি থাকে তাদের প্লিজ একটু খেয়াল করবেন, খেয়াল রাখবেন, একটু জল, কোনো পাত্রে জল ভরে ভরে একটুখানি ওদেরকে প্রোভাইড করবেন, একটু খাবার দেবেন। একটু যদি সবাই মিলে দেখেন তাহলে পৃথিবীটা খুব সুন্দর হয়। আস্তে আস্তে পৃথিবীটা কীরকম যেন একটা অসুস্থ হয়ে যাচ্ছে, সব মানুষের মধ্যে হিংসা, মারামারি, খুনোখুনি এইসব চলে আসছে। পৃথিবীটা একটা সুন্দর বাসযোগ্য জায়গা করে তোলার জন্য আমাদের সকলকেই ভাগ নিতে হবে। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা যদি পারেন আশেপাশের পশু পাখিদের একটুখানি যত্ন নেবেন। মানুষ তো মানুষের জন্য করবেই, সবসময়ই করে, কিন্তু ওদেরকে দেখার লোক বিশ্বাস করুন ভীষণ কম, ভীষণ কম সংখ্যায়। তো আমার এটাই অনুরোধ, এই অনুরোধ রেখে আপনাদের কাছ থেকে আজকে আমি বিদায় নেব। আশা করি আপনারা আমার এই অনুরোধ রাখবেন। ভালো থাকবেন। নমস্কার।